আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ প্রভু স্নান করবেন 108 কলসি জল দিয়ে। ভাবছেন কোন প্রভু? আজ জগন্নাথ দেব স্নানযাত্রা। আর খড়দার পানশিলার রথবাড়িতে তাদের এবার 66তম বর্ষে পদার্পণ করল এই রথযাত্রা। আর এই স্নানযাত্রার মাধ্যমেই পুরীর নিয়ম অনুযায়ী নানা সামগ্রী দিয়ে ফলের রস, ঘি, মধু, দুগ্ধ ইত্যাদি দিয়ে 108 কলসি জল আনা হয় গঙ্গার থেকে এবং তাদের অভিষেক করা হয়। বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে এছাড়া নানা প্রান্তের থেকে ভক্তরা এসে জগন্নাথ দেবের মাথায় জলও ঢালেন। জগন্নাথ দেবের রথ যেখানে রাখা থাকে সেখান থেকে আজ পুজোর পরেই রথ বের করা হয়। আর এদিন জগন্নাথ দেবের মাথায় জল ঢালতে পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা এই রথবাড়িতে এসে প্রভুর মাথায় জল ঢালতে দেখা গেল। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে সমগ্র খড়দা, সোদপুর এবং এমনকি সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ের একটা উৎসবে পরিণত হয়েছে। আর এই উৎসবে অসংখ্য মানুষের এই রথযাত্রায় দেখা যাবে রথের দড়ি ধরে টানতে। মানুষের উৎসাহ উদ্দীপনা থাকবে, আবেগ এই প্রভুর রথযাত্রাকে কেন্দ্র করে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
ঠাকুরের আপনি একটা আরে ছেলেটা কি রে, এখন ফাঁকা সময় আছে, ঢেলে যেতে পারতো। এই যে এক কাজ করতো তো বাবা না কাস্টমার।
হ্যাঁ, ওদের নামে ঢালতে থাকো। তারপরে দিদির ছেলে আছে তনু তনু,
দুজনের ছেলেদের নাম তো শুভর কাছে।
সপ্তপৃষ্ঠতা দশাঙ্গুল ধর্মময় ব্রহ্মণে নমঃ। স্বর্ণ দেবীর বিষয়ে স্বর্ণ আপভবন্ত হৃদয়ে সংকরণী ভবন্তু নঃ। স্বর্ণ দেবীর বিষয়ে স্বর্ণ আপভবন্ত হৃদয়ে সংকরণী ভবন্তু নঃ।
দুজন দত্ত কাশ্যপ আর
সহস্র শিষ্য পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি সর্বনিমিত্তাং সপ্তপৃষ্ঠ দশাঙ্গুল ধর্মময় ব্রহ্মণায় নমঃ।
সঙ্কি নামে দিয়ে দিই, সঙ্কি দত্ত কাশ্যপ
বিষয়ে স্বর্ণ আপভবন্ত হৃদয়ে সংকরণী
দেবী দত্ত।
পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি সর্বনিমিত্তাং স্বভূমি সর্বদেবিত্তাং সপ্ততিষ্ঠত দশাঙ্গুল ধর্মময় ব্রাহ্মণায় নমঃ।
পুরোটা ঢেলে দাও, আরেকবার দেবে,
আরো দুবার দেবে।
আবার দুবার হবে।
ওদিকে তাকাও, ওই সাইডে তাকাও, এই ক্যামেরা দিকে।
অগ্নিমিলে পুরোহিত যজ্ঞেশ্বর কর্মণে ওম আয়াহি হৃদয়ে জ্ঞান।
জয় জগন্নাথ,
জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
দাদা, আজকে কি বললেন প্রভুকে স্নান করিয়ে?
নম সন্না দেবীরা দৃষ্টয়ে সন্না আপ ভবন্ত প্রীতয়ে সঞ্জনমে সমন্ত হতি দিয়ে যাও।
প্রভুকে বললাম যে সমগ্র বিশ্বে শান্তি রাখো, আমাদের এই পানশিলা 19 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, আমাদের এই পানিহাটি শান্তি রাখো এবং
খড়দা।
নন্দী সৌরভ নন্দী, পরিবর্তন পারমিতা নন্দী, রঙ্গী নন্দী।
খড়দা পানিহাটির সমস্ত মানুষের মঙ্গল হোক এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ ও শোভনদেব চট্টোপাধ্যায়ের মঙ্গল হোক, এটাই বলব।
বিষ্ণুমত জ্যৈষ্ঠ মাসে আশিস মাসে শুক্লপক্ষে
আর কি বলবেন, মানে এই আজকে পুরীর পাশাপাশি আপনার এখানেও এরকম সমারোহে পালন হচ্ছে
দেখুন, ব্যাপারটা হচ্ছে রথযাত্রা, এই যে পূর্ণ রথযাত্রা, সেই রথযাত্রা আমাদের এখানে পালিত হয় আজকে প্রায় 100 বছর।
বিষ্ণুমত
স্নানযাত্রা।
এখন তো স্নানযাত্রা হচ্ছে, রথযাত্রার আগে স্নানযাত্রা হয়, তা প্রায় 100 বছর।
হ্যাঁ হ্যাঁ
এবং এই পালিত হওয়ার মনে হয় মানুষ এখানে ধর্মপ্রাণা মানুষ তারা উপস্থিত হয়, তারা এখানে ঠাকুরকে দর্শন করে। এবং আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভক্তিতে মুক্তি, ভক্তি থাকলেই মুক্তি হবে। সেই এই যে এই পানশিলা অঞ্চলের এই রথ পুরীর জগন্নাথ দেবের আকৃতিতে এবং জগন্নাথ দেবকে স্মরণ করেই এই রথ টানা হয় এবং স্নানযাত্রা হয়, বিভিন্ন রকম উৎসব হয় এখানে এতে, এবং 6 দিন ধরে এই উৎসব চলবে।
আমি নাই তো ভেজে হাত হাতে ধরুন, তৎসদত্ত জ্যৈষ্ঠ মাসে ভাস্করে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুভাষ চক্রবর্তী।
যাব। দাদা, আজকে আপনাদের এই অনুষ্ঠান কততম বর্ষে পদার্পণ করলো?
1958 সাল থেকে 2024, 66 বছর।
এত বছর ধরে কি জগন্নাথ মহাপ্রভুর এখানে ইয়ে হচ্ছে, পুজো হচ্ছে?
হ্যাঁ, জগন্নাথ দেবের পুজো হচ্ছে এত বছর দিন। উনি এখানে নীলমাধব রূপে সেবা পান।
এখানে আসার মানে পুজো পাওয়ার কোনো কি ইয়ে আছে, মানে বিশেষ কারণ?
বিশেষ কিছু কারণ আছে। এবাড়ির শ্রী শচীন দত্ত ঈশ্বর পাত্র, ওনার বড় ছেলে শ্রী কাঞ্চন দত্তর বায়না বা আবদার বলেন, তারই ইচ্ছেতে এই জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়।
কত বছর ধরে রথযাত্রা এবং স্নানযাত্রা পালন করা হচ্ছে?
এই স্নানযাত্রা শুরু হয় এবং রথযাত্রা পুজো শুরু হয় এই 1958 সাল থেকে।
কি বলবেন খড়দা এবং পানিহাটির মানুষকে?
পানিহাটি খড়দার মানুষ, এলাকার মানুষ, সমস্ত অঞ্চলের মানুষ 1958 সাল থেকে 2024 পর্যন্ত যেভাবে আমাদের সাথে সহযোগিতা করে আসছেন, আশা রাখি এই বছরও একইভাবে সহযোগিতা করবেন।
জগন্নাথ দেবের কাছে কি প্রার্থনা করবেন মানুষের?
জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি সকলকে শুভ দিক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মহাপ্রভু চরণে তারা আসীন হোক।
নাম আপনার? আপনার নাম?
আমার নাম সজল দত্ত,
আপনি এই বাড়ির সেজো।
সেজো ছেলে, সেজো ছেলে।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।